বহরমপুর বার করতে চলে আইবো। বহরমপুর, হ্যাঁ, আমাকে কোনো ব্যাপারে নয়। আর দুটা বিঘা।
চাচা, ইট নিয়ে কোথায় যাচ্ছ?
এই তো বেলডাঙ্গা।
বেলডাঙ্গা কোথায় যাবে ইট নিয়ে?
বাবরি মসজিদ।
বাবরি মসজিদ করতে?
হ্যাঁ।
ইনশাল্লাহ। চাচা, কোথায় থেকে আসছো তুমি?
কেতুগ্রাম।
কোথায়?
কেতুগ্রাম।
কেতুগ্রাম থেকে ইট নিয়ে মাথায় করে নিয়ে চলে আসছো?
হ্যাঁ।
মার হাব্বা। সে বাবরি মসজিদের উদ্দেশ্যে এখানে লক্ষ লক্ষ মানুষ মানুষ জনসভায় জড়ো হচ্ছে। এখানে অনেক মানুষ রড, সিমেন্ট সিমেন্ট ইট নিয়ে যাচ্ছে। লক্ষ লক্ষ মানুষ এখানে জমায়েত হচ্ছে বাবরি মসজিদ মসজিদের উদ্দেশ্যে। রড সিমেন্ট নিয়ে অনেক মানুষ, লক্ষ লক্ষ মানুষ এক ডাকে হুমায়ুন কবিরের ডাকে বাবরি মসজিদ করার উদ্দেশ্যে রওনা দিচ্ছে। এখান থেকে প্রায় দুশো কিলোমিটার দুশো মিটার দূরে মানুষ মাথায় করে ইট নিয়ে যাচ্ছে। একেই বলে মুসলিমের পাওয়ার। হুমায়ুন কবিরের ডাকে লক্ষ লক্ষ মানুষ এক জায়গায় জমায়েত হয়েছে। এখানে প্রচুর প্রচুর ইট চলে এসেছে, লক্ষ লক্ষ মানুষ জমায়েত হয়েছে। এখানে ট্রেক্টর নিয়ে ইট চলে এসেছে, প্রচুর প্রচুর লোক জমায়েত হয়ে গেছে। কয়েক লক্ষ ইট চলে এসেছে। বিনা স্বার্থে সব মানুষ মুক্ত হস্তে দান করেছে। এখানে বাবরি মসজিদের উদ্দেশ্যে মানুষ সব মুক্ত হস্তে দান করেছে, লক্ষ লক্ষ ইট চলে এসেছে। লক্ষ লক্ষ মানুষ জমায়েত হুমায়ুন কবিরের ডাকের উদ্দেশ্যে, বাবরি মসজিদের উদ্দেশ্যে। মানুষ বিনা স্বার্থে ইট নিয়ে আসছে বাড়ি থেকে। বিধায়ক হুমায়ুন কবিরের ডাকে এক ডাকে লক্ষ লক্ষ মানুষ ছাড়া হয়েছে বাবরি মসজিদ করার উদ্দেশ্যে। অনেক দূর দূরান্ত থেকে মানুষ মাথায় করে ইট নিয়ে আসছে, সব মাথায় করে ইট নিয়ে আসছে।
লক্ষ লক্ষ মানুষ জমায়েত হুমায়ুন কবিরের ডাকের উদ্দেশ্যে, বাবরি মসজিদের উদ্দেশ্যে। তো মানুষ বিনা স্বার্থে হেঁটে আসছে বাড়ি থেকে, তো পায়ে হেঁটে অত দূর দূরান্ত থেকে আসছে মানুষ। মানুষ প্রায় প্রচুর লক্ষ লোক এখানে।
আমরা ফাইনালি ভাটা থেকে চলে আসলাম। এখানে দেখুন কত গাড়ি এসেছে ইট নামাচ্ছে। এখানে কত গাড়ি এসে ইট নামাচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন। আমাদের বাবরি মসজিদের কাজ কত দূর আগাচ্ছে। তো ইনশাল্লাহ বাবরি মসজিদ খুব তাড়াতাড়ি হবে। তো যারা যারা দেখছেন ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, কারণ আমি আপনাদেরকে সবটাই দেখানোর চেষ্টা করছি। দেখুন কত ইট পড়েছে এখানে, চারিদিকটা আপনাদেরকে দেখাচ্ছি। প্রচুর ইট পড়েছে এখানে। তো দেখুন কত গাড়ি এসেছে এখানে ইট নামাতে। তো ইনশাল্লাহ বাবরি মসজিদ এখানে তৈরি হবে। তো এখানে আজকে নামাজের আয়োজন করা হয়েছে। আজকে সাত তারিখ, সাত তারিখে কত লোক আছে আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন কত লোক আজকে সাত তারিখ। তো এখন এই মাসটি সমানেই লোক আসা যাওয়া করবে। কত ইটের পালা দেখতেই পাচ্ছেন আপনারা। তো এখানে আজকে নামাজের আয়োজন করা হয়েছে। মসজিদ হওয়ার আগেই সব নামাজ পড়ছে এখানে, আপনারা দেখতেই পাচ্ছেন। কারণ আজকে থেকেই নামাজের আয়োজন করা হয়েছে এখানে, যেখানে বাবরি মসজিদটি তৈরি হবে। দেখুন আপনারা লোক দেখুন কত লোক এখানে এসেছে দূর দূরান্ত থেকে, বোম্বাই, দিল্লি, গুজরাট, হরিয়ানা সব দিক থেকেই লোক এখানে এসেছে। তো এখানে যারা যারা নামাজ পড়বেন ওনাদের উজু করার ব্যবস্থা এখানে করে দিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। উজুখানা এখানে তৈরি হয়ে গেছে, তো ওখানে নামাজ হচ্ছে। তো এই বাবরি মসজিদের এখানে অনেক খাবার দাবারের আয়োজন করা হয়েছে, দোকান বসানো হয়েছে এখানে, এখানে দোকানও বসানো হয়েছে মেলা, কারণ দোকান না বসালে দূর দূরান্ত থেকে লোক আসছে।
খুবই আনন্দ আমরা, খুবই আনন্দ আমরা, মানে সে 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 আনন্দ আর বলা যায় না।
একদম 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 তাই।
আমাদের দেশ এখানে আমরা চাচ্ছি আনন্দ হোক, দুহাত তুলে বলছি আল্লাহকে।
তোমরা দেখতে পাচ্ছ যে কতটা আনন্দ, কোনো ভাষা হারিয়ে ফেলার মতো, মানে বলে বোঝানো যাবে না সত্যি।
হ্যাঁ। না, হ্যাঁ।
খুব ভালো লাগছে। এখানে কিন্তু অনেক লোকজন দেখতে দেখতে পাচ্ছ।
তো এখানে প্রচুর ইটের ব্যবস্থা করা হয়েছে, প্রচুর মানুষ দিলে তো ফুরায় না, প্রচুর ইটের এখানে ব্যবস্থা করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এত ইট পড়েছে যে এরকম দুটো বাবরি মসজিদ এখানে তৈরি করা হবে। এত ইট, বালি, পাথর, সিমেন্ট সব পড়তে লেগেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। অনেক খাবার দাবারের দোকান করা হয়েছে, মানে মানুষ খাবে এর জন্য দোকান বানানো হয়েছে। তো দেখতেই পাচ্ছেন কত দোকান বসেছে এখানে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কত ইট এখানে পড়েছে, দেখুন। আপনাদেরকে সব স্পষ্ট দেখানোর চেষ্টা করছি কত ইট এখানে পড়ে রয়েছে, গাদা গাদা ইট এখানে পড়ে রয়েছে, দেখতেই পাচ্ছেন। তো প্রচুর দোকান পাশারের ব্যবস্থা করা হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো ভিডিওটি আজ এ পর্যন্তই। তো ওকে, টাটা, বাই বাই। যারা যারা ভিডিওটি দেখবেন অবশ্যই লাইক দেবেন এবং ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন। অল ইন্ডিয়া যেন জেনে যায় যে এখানে বাবরি মসজিদ আলহামদুলিল্লাহ হবেই হবে।